अनवार का मनारा, प्यारा नबी हमारा, ईमान की रोशनी से दिल में किया उजाला, जन्नत की राह दिखाई, तोहफा दिया निराला, बंदों को जब बुलाया, खुदा के एक दर पर, जख्मी हुआ बदन भी, खाई है चोट सर पर, पवन की कुबा थी, बांधा मामा सर पर, बिस्तर भी टटका था, कच्चा मका वसीरा, अल्लाह का दुलारा, प्यारा नबी हमारा, अनवार का मनारा, प्यारा नबी हमारा, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
বায়তুল খালা থেকে বের হয়ে পড়ার দোয়া।
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা আহইয়াহিন নুশুর।
হাফেজ সাহেবদের মোতাসা লাগে জানি, এ তো কঠিন মোশাবা, এর সমাধান কি আছে? মুআল্লিমিন হযরতদের নিয়ে একটা রিসার্চ সেন্টার খুলতে হবে, এর সমাধান বের করতে হবে। হ্যাঁ হ্যাঁ, গুফরানাকার সঙ্গে মুতাসাবাটা কেন লাগছে? ঠিক আছে, হাদিস নাম্বার 3।
হাদিস নাম্বার 3, লেনদেন সম্পর্কিত। মান গাসসা ফালাইসা মিন্না, অর্থ যে প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
মাশাআল্লাহ, যাও। পরবর্তী প্রতিযোগী চেস্ট নাম্বার 75, হেফজে সূরার দ্বিতীয় বর্ষে চেস্ট নাম্বার 75। এবং প্রশ্নটা তুলে নাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ। প্রশ্ন, প্রশ্ন। নবীজির আব্বাজানের ইন্তেকাল কবে হয়েছিল?
নবীজির আব্বাজানের ইন্তেকাল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে হয়েছিল।
বাম হাত দ্বারা খাওয়া ও পান করা কি কারণ?
নিষেধ,
কারণ?
কারণ বাম হাত দ্বারা শয়তান খায় ও পান করে।
বাহ, যাও।